Good morning.
Good morning everyone, welcome back to a new vlog. আজ বুধবার, আর পিউ এই ঘুম থেকে ওঠা, আর দীপের মোটামুটি রান্না কমপ্লিট সব।
আমার রান্না হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। সকাল থেকে এখনো শুরু করা হয় না, তাড়াহুড়ো থাকে সকালে খুব, ওই জন্য শীতকাল তো খুব তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না করি, ওই জন্য শুরু করাটা হয় না সব দিন।
আর এবার পিউ ঘুম থেকে উঠে মধু খেয়ে এবার আমার সাথে যাবে বেরু বেরু বাইরে।
মাঠে তুমি গুড মর্নিং বলে দাও। গুড নাইট না, good morning, good morning, good morning বলে দাও।
গুড নাইট বলে দিচ্ছে, বলো good morning. আর কালকে রাতে পুরো একদম সব রাইমস একদম মুখস্থ বলছিল রাতের বেলা। আর রাতের বেলা হলেই ও দুষ্টুমিটা বেড়ে যায় আরো।
তাই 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 দেখছো, বিদায় করে রাইমস তাই তাই তাই
তাই তাই তাই ও চলো এবার ঘুরে আসি আমরা, আর মা কাজগুলো সেরে দিই।
তাই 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 বলে দাও, তাই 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 বলে দাও, না না তাই তাই
বলে দাও একটা রাইমস বলে দাও। তাই তাই মামা বাড়ি যা।
তাই তাই তাই।
আর সবসময় বলবে না, ও দুষ্টু করবে।
জানে ভিডিও সামনে কিছুতেই বলবে না, ক্যামেরা অন থাকলেও বলবে না, যখনই ক্যামেরা অফ থাকবে তখনই বলা শুরু করবে। কুটি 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 কুটি।
চলো চলো বাইরে ঘুরে আসি। পিহুকে নিয়ে এই রোদে বেড়ানো। আজ ওয়েদারটা ভালোই আছে, বেশ ভালোই রোদ দিয়েছে, কুয়াশা ততটা নেই, আর হাওয়াটাও দিচ্ছে, ঠান্ডাটা আছে ভালোই। আর পিহুকে আজকেও আর জুতো পরাইনি, কারণ এমনিতেই জুতো পরালে ও নামবে, আর নেমে কিছুতেই বাড়ি যেতে চায় না। আর অফিসের দিনে টাইমই থাকে না একদম, কারণ এখন ঘড়িতে বাজছে এমনিতেই সাড়ে নটা। ওই দুর্গা মন্দিরের ওপরে কালো রঙের একটা ফিঙে পাখি বসে আছে, আর পিহু দেখতে পেয়েই পাখি পাখি। এটা কি পাখি বাবা? ফিঙে পাখি। সকালবেলায় বেশ দু চারটে পাখি আসে এই মাঠে, নাহলে তো আর এদিকে পাখি টাখি সেরকম দেখা যায় না। পিহুর আজকে সকালের মতো ঘোরা কমপ্লিট, মোটামুটি দশ মিনিট থাকা হলো, দশ মিনিট রোদ নিয়ে এবারে বাড়ির দিকে যাওয়া, খাওয়া দাওয়া হবে পিহুর সকালের ব্রেকফাস্ট, তার সাথে আমাদের, তারপর অফিসের জন্য রেডি। চলো আজকের মতো পিহুর মর্নিং ওয়াক হয়ে গেল, এবার রুমে গিয়েই ব্রেকফাস্ট।
হ্যাঁ, ও তো কিছুতেই যেতে চাইবে না ঘরে। সকাল সকাল ব্রাশ হচ্ছে, ওর মা ব্রাশ করে দিচ্ছে পিহুকে।
এটা রোজ রুটিন এখন, রোজ সকালে উঠে একবার ব্রাশ হয় আর একবার ভাত খাওয়ার পরে।
ব্রাশে যদি কোনো টুথপেস্ট দিই না,
জাস্ট খাবারগুলো যাতে না দাঁতে আটকে থাকে সেই জন্য একটু পরিষ্কার করে দিই।
করে দিই, নাহলে ও তো জল খেতেও চায় না, শীতকালে জল খাওয়াটাও কমে গেছে।
আর কুল্লা করতেও পারে না, ওই জন্য একটু হালকা ব্রাশ দিয়ে ঘষে দিই।
সকাল থেকে দিনটা ভালো যাচ্ছিলো, কিন্তু সন্ধ্যেতে হঠাৎ দীপের ট্রান্সফারের একটা লেটার বেরোয়, তার জন্য সব প্যাকিং করে হঠাৎ সন্ধ্যেবেলাতে বাড়ি যাওয়ার প্ল্যান করতে হলো। সেই অনুযায়ী সন্ধ্যেবেলার যে ট্রেন রাঁচি খড়গপুর এক্সপ্রেস, সেই ট্রেনে চেপে গেছি। সেই ট্রেনে করে আজকে বাড়ি যাওয়া, কারণ কালকে আবার কলকাতায় যেতে হবে দীপের হেড অফিসে দেখা করার জন্য, যাতে ট্রান্সফারটা কিছুটা ক্যান্সেল করা যায়। কারণ আমি অলরেডি পুরুলিয়াতে আছি, আর দীপের যদি ট্রান্সফার হয়ে যায় তাহলে আবার সেই ছোটো বাচ্চা নিয়ে খুব মুশকিল। ট্রান্সফারেবল জবে এটাই খুব মুশকিল। আর দুজনেই যেহেতু ইঞ্জিনিয়ারিং job করি, তাই ট্রান্সফারটা আরোই বেশি আমাদের মুশকিল হয়ে যায়। একটা জায়গায় ফিক্সড থাকলে দীপের মোটামুটি সুবিধা হয়, নাহলে বাচ্চার পড়াশুনো থেকে শুরু করে সমস্ত কিছুই খুব অসুবিধে। বাচ্চার নতুন স্কুল ভর্তি করা, সেগুলো খুবই অসুবিধার মধ্যে হয়ে যায়। আর মাসিকেও নিয়ে যাচ্ছি আমরা, কারণ কালকে পিহুকে দেখার জন্য একজনকে চাই, কারণ পিহুকে নিয়ে কলকাতা গেলে তখন আর সম্ভব নয়, কারণ অনেক দূরের রাস্তা, বিষ্ণুপুর থেকে কলকাতা প্রায় একশো তিরিশ চল্লিশ কিলোমিটারের মতো রাস্তা। আর এই এত দূরের রাস্তায় পিহুর খাওয়ানোটা খুব মুশকিলের হয়ে যাবে, ঠিকঠাক খাওয়া দাওয়া হবে না, তাই ওকে আর নিয়ে যাব না কালকে। আর পিহুর তো খুব দুষ্টুমি হচ্ছে ট্রেনের মধ্যে, যদিও ঠান্ডাটা প্রচণ্ড আছে, তবুও পিহুকে নিয়ে সন্ধ্যের ট্রেনেতে যেতে হচ্ছে, কারণ উপায় নেই। কালকে তো সকাল সকালই আমাদের বেরিয়ে যেতে হবে। কাল দেখা যাক, হয়তো ট্রেনে যাব, না হলে গাড়িতে করেই যেতে হবে। আমাদের দুজনেরই বেশ মন ভালো নেই, কিন্তু কী আর করা যাবে, এই ট্রান্সফারেবল জবে যেরকম পোস্টিং দেয় সেরকমই যেতে হয়। পিহু এখন ট্রেনেই মায়ের সাথে খুব ভালো করে খেলছে, খুব মজা পাচ্ছে। ট্রেনে চেপেছে, হঠাৎ করেই প্রোগ্রাম, ওর বেরু বেরু হয়ে যাচ্ছে একটু। এক জায়গায় দুজনের পোস্টিং হলে একটু সুবিধা হয় সমস্ত কিছুর দিক দিয়ে, নাহলে তো আমারও ট্রান্সফারেবল চাকরি, দীপেরও ট্রান্সফারেবল চাকরি, আমাকেও কখনো এক জায়গা থেকে সরিয়ে দিতে পারে, তাই আরোই মুশকিল। তাই এক জায়গায় যতদিন দুজনে একসাথে থাকতে পারি ততটাই ভালো আমাদের।
আর পিহুর তো পাঁপড় খেতে খুব ভালোবাসে, ট্রেনে পাঁপড় বিক্রি হচ্ছিলো, পাঁপড় দেখতে পেয়েই পাঁপড় পাঁপড় করছিল খাবে বলে, ওর জন্যও কিনলাম। পিহু মন ভরে একদম পাঁপড় খাচ্ছে আর আমরাও খাচ্ছি। ট্রেনে তো এক জায়গায় কিছুতেই বসে থাকবে না, শুধু একদিক থেকে একদিক নেমে গেছে ট্রেনের, আর এই সিট থেকে ওই সিট শুধু ঘুরেই বেড়াচ্ছে। ট্রেনে যাওয়ার সময় কিছু তো খেলনা নিতে হয়, তাই পিহুর এখন যেটা এখন সবচেয়ে ফেভারিট খেলনা হয়েছে মিঠু, একটা টিয়া পাখি, ওটাকেই নিয়ে এসেছি যাতে ও একটু শান্ত থাকে, নাহলে কিছুতেই তো ট্রেনে এক জায়গায় বসে থাকতে চায় না, শুধু দুষ্টুমি করা শুরু করে দেয়। ঠান্ডাটা ট্রেনে আস্তে আস্তে আরও লাগছে, কিন্তু পিহু কিছুতে ওর টুপিটা পরবে না, টুপিটা খুলে দিয়েছে। আর দীপ বলছে টুপিটা পরে নিতে, আর কিছুতেই পরবে না, দুষ্টুমি করছে শুধু। এবার ট্রেন মোটামুটি আমাদের বিষ্ণুপুরের কাছাকাছি চলে এসছে, তাই পিহুকে রেডি করে দিচ্ছি, টুপি টুপি সব কিছু পরিয়ে। চলে এসেছি বিষ্ণুপুর স্টেশনে, নেমে গেছি। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। বিষ্ণুপুরে নেমেও দেখলাম প্রচণ্ড ঠান্ডা আছে বিষ্ণুপুরেও। এখন অলরেডি ঘড়িতে নটা পনেরোর মতো বেজে গেছে, তাই ঠান্ডাটা ভালোই লাগছে। এবার বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার কালকে ভোর ভোর উঠে দীপের অফিসের জন্য রেডি হতে হবে, যেতে হবে। যাই হোক, আজ এখানেই ব্লগটা শেষ করলাম। গুড নাইট বন্ধুরা।